মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর সাথে ফোনালাপে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানের তীব্র নিন্দা জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. শনিবার পঞ্চাশ মিনিটের ফোনালাপ হয় এই দুই বিশ্ব নেতার। সংঘাত বেড়ে যাওয়ার ঝুঁকিতে তখন গভীর উদ্বেগও প্রকাশ করেন Putin, জানিয়েছেন ক্রেমলিনের উপদেষ্টা ইউরি উশাকভ। তিনি আরও জানান, মধ্যপ্রাচ্যে পরিস্থিতির অবনতির আশঙ্কাজনক পরিণতি হতে পারে বলে সতর্ক করেছে রুশ প্রেসিডেন্ট। তবে দুই নেতা ইঙ্গিত দিয়েছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় ফেরার পথ এখনও পুরোপুরি বন্ধ হয়ে যায়নি। ইউক্রেন ইস্যুতে Putin বলেন, বাইশ জুনের পর কিয়েভের সাথে আলোচনায় প্রস্তুত আছে মস্কো। Trump ও দ্রুত যুদ্ধের অবসান দেখতে চান বলে জানিয়েছেন।